ব্যবসা কিন্তু হচ্ছে দীর্ঘ সময়ের জন্য। সো ভালো মেশিন নিয়ে কাজ করবেন, আপনার রেজাল্টও ভালো পাবেন, টেকসই হবে কম দামি মেশিনের তুলনায়।
জি অবশ্যই, হ্যাঁ।
সো আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আমরা সেগুলো আপনাদের দেখাইলাম। তো আপনাদের যাদের বাজেট ভালো তারা কিন্তু হচ্ছে আমাদের এই 7 in 1টা নিতে পারেন। 7 in 1, 7 in 1 কিন্তু সব ধরনের কাজ আপনি করতে পারছেন।
G, 7 in 1 নতুন যে মেশিনটা দেখাইলেন।
এখানে প্রোডাক্টটা রাখবেন, রেখে ঢুকিয়ে দিবেন, দিয়ে আপনারা এটা হিট প্রেস করবেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে হিট প্রেস হয়ে যাবে। তো এটা ডিজিটাল হিট প্রেস মেশিন 15-15, এটার প্রাইস পড়ছে মাত্র। আজকে আমাদের কাছে অনেকগুলো মেশিন আসছে, আপনি দেখেন এদিকে অনেকগুলো সিরিয়াল করে সাজানো আছে। 7 in 1 আসছে নতুন আমাদের কাছে, এছাড়াও 5 in 1 আছে।
ও, এখানে তো আমরা অনেক মেশিন দেখতে পাচ্ছি ভাই, সবগুলো মেশিন সম্পর্কে ধারণা দিবেন।
জি, সিঙ্গেল আমাদের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মেশিন আসছে, এগুলো সম্পর্কে ইনশাল্লাহ ধারণা দিব।
হ্যাঁ হ্যাঁ।
তো শুরুতেই আসলে বিষয়টা ক্লিয়ার করা দরকার। অনেকে আসলে বুঝেন না যে আপনারা মনে করেন যে আপনাদের ঘরে যে প্রিন্টার আছে, অনেক ভাই ফোন দেন যে আমার ঘরে প্রিন্টার আছে আমি এদিকে করতে পারবো কিনা। আসলে আপনি যখন হিট প্রেসের এই ব্যবসাটা শুরু করতে যাবেন, আপনার অবশ্যই একটা কম্পিউটার লাগবে, একটা প্রিন্টার লাগবে, একটা হিট প্রেস মেশিন লাগবে। এবং আপনার হচ্ছে যখন হিট প্রেস মেশিন নেবেন, আপনি যদি জার্সি পলিস্টার জাতীয় কাপড়ে কাজ করতে চান, কিংবা হচ্ছে আপনি মগে প্রিন্ট করবেন, আপনি প্লেটে প্রিন্ট করবেন, আপনি ক্রেস্ট প্রিন্ট করবেন, এছাড়া কোটের টাইলস কলমে প্রিন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হচ্ছে অবশ্যই সাবলিমেশনের কাজ করতে হবে। এবং সাবলিমেশন করার জন্য আপনাকে একটা প্রিন্টার কিনতে হবে। এপসনের প্রিন্টার যে কোনো মডেল হলেই হবে না, Epson L130 এটা বর্তমানে নিতে হবে, এবং L805 সেটাও সাবলিমেশনের জন্য ইউজ করা হতো, তবে 805 যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, তো L130 এই প্রিন্টারটা আপনারা নিয়ে এখন সাবলিমেশনে ইউজ করতে পারেন। তো L130-এ কিন্তু হচ্ছে আপনার অবশ্যই সাবলিমেশন কালি ইউজ করতে হবে। L130-এর যে অরিজিনাল কালি, এই কালি দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
জি, সাবলিমেশন কালি, sublimation paper.
আপনাকে অবশ্যই সাবলিমেশন কাজ করার জন্য Sublimation paper লাগবে, সাবলিমেশন কালি নিতে হবে। এটা দিয়ে আপনি হচ্ছে, এবং সাথে একটা হচ্ছে আপনি হিট প্রেস মেশিন নেবেন, আপনার একটা কম্পিউটার লাগবে ডিজাইন করার জন্য। এগুলো হলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর অনেক ভাইরা বলেন যে আমরা কটনে কাজ করবো, কটন টি শার্টে কাজ করবো, তারা কিন্তু হচ্ছে ডিটিএফ করতে পারেন কিংবা ডার্ক পেপারে কাজ করতে পারেন। ডার্ক পেপার হচ্ছে একটা স্টিকার পেপার, যেটা যে কোনো প্রিন্টারের দিয়েই হবে, যে কোনো ইনজেক্ট প্রিন্টার আপনার হচ্ছে কালি ভালো মানে ইউজ করেন, সেই ইনজেক্ট প্রিন্টার দিয়ে কিন্তু ডার্ক পেপার ইউজ করে আপনারা কটনে প্রিন্ট করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা ডিটিএফ করতে পারবেন। ডিটিএফ আবার এখানে একটা সমস্যা হয় অনেকেরই, যে অনেকে প্রিন্টার মডিফাই করে ডিটিএফ করতে চান। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল প্রক্রিয়া। প্রিন্টারকে মডিফাই করে ডিটিএফ যারা করেন তারা প্রচুর ভোগান্তি ভোগেন। এটা আমাদের প্রচুর এক্সপিরিয়েন্স আছে, এবং কাস্টমাররা যারা ইউজ করেছেন যে প্রিন্টারকে মডিফাই করে আপনারা ডিটিএফ করছেন, তা অনেক ভোগান্তিতে পড়তে হয় এবং অনেক খরচ পড়ে যায়। তো আপনারা যেটা করবেন যে এখন আসলে ডিটিএফ এর ফ্যাক্টরি আছে বাংলাদেশে, অনেক ফ্যাক্টরি আছে, তো সে
যারা ডিটিএফ প্রিন্ট সরবরাহ করে।
ডিটিএফ প্রিন্ট সরবরাহ করে, আপনি তাদের কাছ থেকে আপনার যেই পছন্দের হচ্ছে ডিজাইন আছে সেটা দিয়ে দিবেন তাদেরকে মেইলে, সেই ডিজাইন অনুযায়ী তারা স্টিকার প্রিন্ট করে দেবে। স্টিকারটা আপনি নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি আপনার টি শার্টে প্রিন্ট করে নেবেন। আপনার যে জেলায় থাকুন না, আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে সেই স্টিকারগুলো ডেলিভারি নিতে পারবেন। খুব সহজ প্রক্রিয়া হয়ে গিয়েছে যারা কটন স্পেশালি কাজ করতে চান।
জি,
তো আমরা হচ্ছে একটা আপনাদেরকে ধারণা দিয়ে দিই আমাদের কাছে কী কী মেশিন আছে একটু দেখাই দিই এবং বাজেটটাও সম্পর্কে ধারণা দিই। আমাদের কাছে নতুন একটা মেশিন আসছে 7 in 1 heat press machine. তো 7 in 1-এর সাথে কিন্তু আপনারা একটা কলম প্রিন্টের ডাইস পাবেন, যেখানে 12টা কলম একসাথে হচ্ছে আপনারা প্রিন্ট করতে পারবেন।
কলমের ডাইসও আছে এটার সাথে, এক ডজন কলম করে ফেলা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেকেই সার্চ করেছে কলম কিভাবে করা যাবে, কলমের ডাইস খুঁজতেছিল।
অনেকে খুঁজতেছিলেন এই মেশিনটা, যে অনেকেই চাচ্ছিলেন যে কলমের ডাইস কোথায় পাবো বা এই মেশিন আনার জন্য।
জি,
তো আমরা কিন্তু কলমের ডাইস সহ একটা মেশিন আনছি। এছাড়াও এই মেশিনের সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে প্লেটের ডাইস, দুই সাইজ, বড় প্লেট এবং ছোট সাইজের প্লেট প্রিন্ট করার জন্য আপনারা ডাইস পেয়ে যাবেন। এবং হচ্ছে এই সাথে থাকছে হচ্ছে ক্যাপের ডাইস এবং এদিকে দেখতে পাচ্ছেন যে বক প্রিন্টের ডাইস রয়েছে।
ক্যাপের ডাইস, জি,
এবং যারা হচ্ছে ওয়াটার পট, বড় ওয়াটার পটগুলো করে তারা কিন্তু এই ডাইসটা দিয়ে করতে পারবেন।
ওয়াটার পটের জন্য রয়েছে। হ্যাঁ, জি
তো আপনারা কিন্তু এই ধরনের কাজ কিভাবে করবেন তার সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে।
জি
EPSON BAZAR লিখে যখন ইউটিউবে সার্চ করবেন আমাদের এই কাজগুলোর ভিডিও আপনারা দেখতে পারবেন। এবং আপনারা যখন আসবেন আমাদের কাছে, আমরা কিন্তু আপনাদেরকে একটা টিশার্ট প্রিন্ট করে দেখাই দিব এবং এই জিনিসগুলো কীভাবে কাজ করতে হয় সেটা মৌখিকভাবে একটা ধারণা দিয়ে দিব।
জি,
খুব সহজ কাজ, এগুলো জটিল কোনো কাজ না। তো 7 in 1 এই মেশিনটা আমাদের কাছে বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় 7 in 1 এই হিট প্রেস মেশিনটা পেয়ে যাবে।
জি, তো এর পরবর্তীতে আছে 5 in 1, আমি দেখাই এখন আপনাদেরকে।
জি
আমাদের কাছে 5 in 1-এর বেশ কয়েকটা কালেকশন আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে original 5 in 1 digital heat press machine, free সাবের অরিজিনাল হিট প্রেস মেশিন।
G,
তো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 27,500 টাকা।
27,500 টাকা, 5 in 1।
জি, এটা এই 5 in 1-এর সাথে আপনার কী কী ডাইস পাবেন? আপনারা পাবেন দুইটা প্লেটের ডাইস, একটা মগের ডাইস, একটা ক্যাপের ডাইস এবং একটা মেশিন। এই হলো 5 in 1।
জি,
এরপর আছে আমাদের কাছে original analog heat press machine.
original analog heat press machine.
হ্যাঁ, ফ্রি সাবের original analog heat press machine. এটার সাথেও কিন্তু আপনার পাঁচটা, টোটাল পাঁচটা হচ্ছে 5 in 1, চারটা ডাইস আর একটা মেশিন হলো 5 in 1। তো অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাই ডিজিটাল এবং অ্যানালগের পার্থক্য কী?
পার্থক্যটা কি? হ্যাঁ,
দুইটার বডি তো দেখেন, দুইটা বডিতেই কিন্তু পার্থক্য আপনার সামনে দৃশ্যমান, যে এটার বডি গেটআপটা একটু অন্যরকম, এটার বডি গেটআপটা একটু অন্যরকম। এবং হচ্ছে অ্যানালগ এটাতে কিন্তু হচ্ছে 300 পর্যন্ত হিট তুলতে হয় এবং এটাতে হচ্ছে ডিজিটালে 200 পর্যন্ত হিট তুলতে হয়।
200 পর্যন্ত
এছাড়াও হচ্ছে এটাতে আপনার অটো সেকেন্ড মাইনাস নাই, কিন্তু ডিজিটালে হচ্ছে অটো সেকেন্ড মাইনাস। আপনি যখনই হচ্ছে এটা প্রেস করবেন অটোমেটিক সেকেন্ড মাইনাস হয়ে থাকবে।
অটোমেটিকলি সেকেন্ড মাইনাস হয়ে যাবে,
আর অ্যানালগে হচ্ছে প্রেস করলে আপনার সেকেন্ড মাইনাস হবে না, এখানে হচ্ছে যখন আপনার টিপ দিতে হবে তখন অটোমেটিক সেকেন্ডটা মাইনাস হয়ে থাকবে।
টিপ দিতে হবে।
সো এই হচ্ছে পার্থক্য। তো অ্যানালগ অরিজিনালটা আমাদের কাছে পড়তেছে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
জি, এরপরে আমাদের কাছে রয়েছে আর একটা ডিজিটাল হিট প্রেস মেশিন।
এটা আমরা বর্তমানে রাখছি মাত্র 18,500 টাকা। এটার সাথেও কিন্তু আপনার 5টা ডাইস পেয়ে যাবেন আমাদের কাছে। এবং এদিকে আরেকটা দেখতেছি আমাদের কাছে কপি ডিজিটাল মেশিন আছে। হ্যাঁ, এটার বডিটা একটু লাইট ওয়েট হবে, একটু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে মিটার বক্স দেওয়া আছে, এটাও ডিজিটাল। এটার প্রাইস পড়ছে বর্তমানে 17,500 টাকা।
17,500 টাকা।
এরপরে হচ্ছে আরেকটা হচ্ছে copy analogue heat press machine আছে, এখানে দেখতে পাচ্ছেন এটা ট্রেটা আবার হচ্ছে বের করা যায়, এই স্লাইডিং ট্রে, আবার ট্রে বের করা যায় না এমন মেশিন আমাদের কাছে আছে, এটা ফিক্সড স্লাইডিং।
জি, এটা স্লাইডিং না?
জি, তো স্লাইডিং সহ এটা যদি নেন আপনারা, এটার প্রাইস পড়বে 16,500 টাকা। আর যদি স্লাইডিং ছাড়া নেন তাহলে পড়বে হচ্ছে 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা।
এরপর আমরা এখন দেখাবো single heat press machine.
জি,
Single heat press machine দিয়ে কিন্তু আপনারা হুডি, জ্যাকেট কিংবা টি শার্ট, হ্যাঁ, তার ফ্ল্যাট যে ক্রেস্ট, তারপরে হচ্ছে কোটের টাইলস, তারপরে হচ্ছে স্টোনের কাজ, রাবার প্রিন্টের কাজ, ডিটিএফ এর কাজ সবগুলোই করতে পারবেন।
টি শার্ট, হ্যাঁ, ফ্ল্যাট যে আইটেমগুলো আছে।
এটা হচ্ছে 15 by 15 analogue heat press machine, 15 by 15 analogue heat press machine. এটা আমাদের কাছে বর্তমানে প্রাইস পড়ছে মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
এরপর রয়েছে ডিজিটাল হিট প্রেস মেশিন 15 15, 15 15-র ভিতরে ওটা অ্যানালগ এবং এটা ডিজিটাল।
ডিজিটাল। জি
অ্যানালগ আর ডিজিটালের একটু বডি পার্থক্য দেখবেন, সেই সাথে হচ্ছে ডিজিটালটা কিন্তু বডিটা খুবই হেভি হবে অ্যানালগের তুলনায়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ডিসপ্লে দেওয়া আছে, উন্নত মানের মিটার বক্স ইউজ করা হয়েছে ডিজিটালে।
জি,
এছাড়াও হচ্ছে আপনার নিচের যে ট্রেটা আছে, এই ট্রেটা কিন্তু বের করা যাবে, স্লাইডিং ট্রে।
স্লাইডিং।
Sliding tray অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক ভাইয়ারা, আমরা এটা শুনেছি যে এখানে যারা ফিক্সড যেগুলো থাকে অনেক সময় ভুলবশত হাত লেগে হাত পুড়ে যেতে পারে বা একটা গরম লাগে। তো এটার সমাধান হিসেবে আপনারা এটা বের করে আনবেন, এখানে প্রোডাক্টটা রাখবেন, রেখে ঢুকিয়ে দিবেন, দিয়ে আপনারা এটা হিট প্রেস করবেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে হিট প্রেস হয়ে যাবে। তো এটা ডিজিটাল হিট প্রেস মেশিন 15 15, এটার প্রাইস পড়ছে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
এরপর আমরা বড় সাইজের মেশিন দেখাবো, 16 বাই 16, সরি 16 বাই 24 সাইজের, 16 বাই 24 সাইজের অ্যানালগ হিট প্রেস মেশিন এদিকে আছে এবং ডিজিটাল এদিকে আছে।
24, 16 বাই 24,
তো অ্যানালগ 16 বাই 24 এটা বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র 25,500 টাকা,
মাত্র 25,500।
500। আচ্ছা, এদিকে আছে হচ্ছে আমাদের ডিজিটাল হিট প্রেস মেশিন 16 বাই 24, এটা ট্রেটা দেখেন বের করা যায় 16 বাই 24।
জি, স্লাইডিং না?
জি, 15 15 স্লাইডিং ট্রে অনেকদিন আগে আসছে, কিন্তু এটা কিন্তু একদম নতুন 16 বাই 24 স্লাইডিং ট্রে, খুবই ভালো মানের মেশিন হবে, বডিও অনেক হেভি হবে ডিজিটালটার।
স্লাইডিং, জি,
এটা বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
বডি কিন্তু অনেক ভালো মানের হেভি হবে। যারা একটু ভালো মানের মেশিন খুঁজছেন, যারা ভালো মানের আসলে মেশিন দিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই কিন্তু ভালো মেশিন নেবেন, কারণ কাজ একদিন দুই দিনের জন্য না, ব্যবসা কিন্তু হচ্ছে দীর্ঘ সময়ের জন্য। সো ভালো মেশিন নিয়ে কাজ করবেন, আপনার রেজাল্টও ভালো পাবেন, টেকসই হবে কম দামি মেশিনের তুলনায়।
জি অবশ্যই, হ্যাঁ।
সো আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আমরা সেগুলো আপনাদের দেখাইলাম।
তো আপনাদের যাদের বাজেট ভালো তারা কিন্তু হচ্ছে আমাদের এই 7 in 1টা নিতে পারেন। 7 in 1, 7 in 1 কিন্তু সব ধরনের কাজ আপনি করতে পারছেন।
G, 7 in 1 নতুন যে মেশিনটা দেখালাম। জি জি,
এখানে 7 in 1 মানে হচ্ছে 7 রকমের কাজ, 7 রকমের না, এটা অনেক ধরনের কাজ করা যায়, অনেক ধরনের কাজ করা যায়।
অনেক ধরনের কাজ করা যাবে।
তো হচ্ছে আপনারা এই মেশিনগুলো নিতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ১৪ পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18, শপ নাম্বার 18। আপনারা আমাদেরকে দেখে এখান থেকে আমাদের যে কোনো মেশিন কিনে নিয়ে যেতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমেও আমাদের এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে একটু ফোন দিয়ে।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা এতগুলো হিট প্রেস মেশিন সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে জানাতে পারলাম। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।